রাত 1টার সময় আমার আর মেয়েদের মন চাইছে যে আমরা এখন চটপটা কিছু খাবো, তাই নিয়ে আসলাম মিস্টার নুডলসের চিজ ফ্লেভারের রামেন, যেটা একদম নতুন আসছে বাজারে। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, দেখি কেমন লাগে। প্রথমে পানিতে দিয়ে দিলাম আপনার নুডলসটা, আর ভেতরে যা যা আছে দিয়ে দিলাম। তো দেখলাম যে দুইটা প্যাকেট দিছে, একটাতে আছে সিজনিং সস আর একটাতে আছে হচ্ছে চিজ পাউডার। তো দেখা যাক এটা আমাদের বুলডাক রামেনের সাথে কতখানি মিলে। তো প্রথমেই আমি সিজনিং যে সসটা আছে ওইটা দিয়ে দিলাম। তো এটা টেস্ট করে দেখলাম এটা আমাদের বুলডাক রামেনের সাথে বেশ অনেকটা মিল আছে, বাট এটাতে তেলের পরিমাণটা একটু বেশি। আর আমি রামেনটা একটু জুসি পছন্দ করি দেখে আমি পানির পরিমাণটা একটু বেশি রাখি, কিন্তু সাধারণত আসলে এত পানি দিয়ে রামেন না খাওয়াই বেটার। একটু পানিটা ফেলে মানে তারপরে আপনার সিজনিং সসটা দিয়ে মাখায় খাইলে আরও জোস লাগে। আর এখন দিয়ে দিলাম চিজ পাউডার। চিজ পাউডারটা সেম আপনার যে চিজ পাফ আপনার চিপসটা পাওয়া যায় একদম ডুপ্লিকেট, সেইটা মনে হচ্ছে যে গুঁড়া করে দিয়ে দিছে, কিন্তু ওইটা আমার খুবই প্রিয় চিপস দেখে আমার কাছে ভালো লাগছে। তো এখন আমরা এটার পানিটা টানাবো। আর এই যে ফাইনাল লুক, আর উপরে চিজ তো আর ওরা দিয়ে দেয়নি, মোজারেলা চিজটা আমি দিছি। আর আলহামদুলিল্লাহ টেস্ট খুবই মজার।